Chaitali Rannaghar and ব্লগে সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি আমড়া দিয়ে মুসুর ডালের রেসিপি নিয়ে। এই রেসিপিটা কিভাবে হচ্ছে তাহলে চলুন দেখে নেবেন। এখন আমি আমড়াগুলো কেটে নেব, কেটে নিয়ে তারপরে ফিরে আসছি। দেখো বন্ধুরা, আমড়াগুলো এখন আমি কেটে নিয়েছি, এখন সিদ্ধ করে নিয়েছি। আগে সিদ্ধ করে আমড়াটা রেখে দিতে হবে। গ্যাস জ্বালিয়ে দিয়েছি, এখন আমি আমড়াটা সিদ্ধ হতে দিয়ে দিলাম। এখন আমি একটুখানি এর মধ্যে নুন দিয়ে দিচ্ছি, সামান্য দিয়ে একটা এখন আমি ঢাকা দিয়ে দিলাম। তো বন্ধুরা, এখন আমি আমড়াটা দেখে নিচ্ছি সিদ্ধ হয়ে গেছে। এই যে এখন আমি আমড়াটা নামিয়ে দেব, জলটা ছেঁকে নেব। গ্যাসটা অফ করে দিলাম। এখানে আমি জল দিয়ে দিয়েছি কড়াতে। এখন আমি ডালটাকে ভালো করে ধুয়ে নিয়ে এখন ডালটা আমি ছেড়ে দেব। তো ডালটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এখন সমস্ত ডাল আমি এর মধ্যে জলে দিয়ে দিলাম। ডালটাকে এখন সিদ্ধ হতে দেব। আর এখন আমি নুন দিয়ে দিচ্ছি ডালের মধ্যে। ডালে নুন দিয়ে দিলাম, একটু নেড়ে নিচ্ছি। আর এখন আমি দিয়ে দেবো হচ্ছে দুটো লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। একটা ঢাকা দিয়ে দিচ্ছি। আঁচটা লো টু মিডিয়াম করে 10-12 মিনিট মতো লাগবে ডালটা হতে। তো বন্ধুরা, 12 মিনিট পরে চলে এলাম। দেখো ডালটা কিন্তু একদম গলে গেছে, একদম গলে গেছে। এখন আমি একটা পাত্রে ডালটা নামিয়ে নেব। এখন আমি কড়া বসিয়ে দিয়েছি, এখন তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হবে। তেলের মধ্যে এখন দিয়ে দেবো শুকনো লঙ্কা দুটো, আর দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ পাঁচ ফোড়ন। এই ফোড়নটা এখন ভেজে নেব ভালো করে। কিচ্ছু না বন্ধুরা, একদম সিম্পল রান্নাটা, আর খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এই যে ভেজে নিলাম। এখন যে আমি সিদ্ধ করে আমড়া রেখেছিলাম সেই আমড়াটা এখানে দিয়ে দিলাম। তো আমড়াটা দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নেব। আর এর মধ্যেই আমি দিয়ে দেবো এখন হলুদ গুঁড়ো, যেহেতু ডালে হলুদ দিইনি আমি, তো এখনই দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। এইভাবে গরমকালে আমড়া দিয়ে তো অনেক রকমই তো টক ডাল আমরা খেয়ে থাকি, তো একবার আমড়া দিয়ে এইভাবে ডালটা করে খেয়ে দেখুন, খুবই ভালো লাগে। তো এখন আমি ডালটা দিয়ে দিচ্ছি। একটু ডালটা দিয়ে ফুটিয়ে নেব ভালো করে। আর আমি নুনটা দেখে নিয়ে যদি আর একটু নুন লাগে তাহলে নুন দেব। একটু সামান্য আমি নুন দিয়ে দিচ্ছি বন্ধুরা। আর একটুখানি দিয়ে দেবো চিনি। এটা টক ঝাল মিষ্টি সমপরিমাণ হবে, খেতে ভালো লাগবে। একটু আমড়াটা দিয়ে ডালটা ভালো করে একটু ফুটিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমড়া দিয়ে খুব ভালোভাবে ফুটিয়ে নিলাম। আমড়াটা দিয়ে ফুটালে তবেই একটু টক টক ভাব আসবে, খেতে ভালো লাগবে। তো রান্নাটা আমার হয়ে গেছে আমড়া দিয়ে মুসুর ডাল। তো এখন আমি সার্ভ করে দিচ্ছি, অলমোস্ট ডান। আমি সার্ভ করে দিচ্ছি বন্ধুরা আমড়া দিয়ে মুসুর ডাল। এই গরমকালে দুর্দান্ত লাগবে খেতে কিন্তু। দেখুন আমি সার্ভ করে দিলাম। আমড়া দিয়ে মুসুর ডাল রেডি। আপনাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর আমার সঙ্গে জুড়ে থাকুন, বেল আইকনটা প্রেস করে দিন। আমি যখনই রান্না দেব নোটিফিকেশন পেয়ে যাবেন। ধন্যবাদ, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আরেকদিন চলে আসবো আরেকটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আজকের মতো বিদায়, নমস্কার।